বন্ধুগণ, আজকে রেসিপি নিয়ে চলে আসলাম অবশেষে। সকাল সকাল গরম ভাতের সাথে ফুলকপির তরকারি, সিম ভাজি, সরি ফুলকপি সিম টমেটোর তরকারি কার না খেতে ভালো লাগে বলুন। ফুল রেসিপিটি পেতে আমার সাথেই থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবতেছি শীতের মৌসুম পড়ে গেছে, কী রান্না করা যায়, তাই ভাবলাম আমি এটাই রান্না করি, ট্রাই করি। তো প্রথমে আমি কড়াইয়ে তেল ঢেলে নিলাম, তারপর পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, হালকা করে নেড়ে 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 চেড়ে নেওয়ার পর যখন বাদামি বাদামি কালার হয়ে আসবে, আমার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। এতে আছে ফুলকপি, টমেটো, মূলা, সিম ইত্যাদি ইত্যাদি। তারপর সবগুলো আমি একসাথে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দেবো, একটু নুন, একটু হলুদ এসব মিশিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা কে কে সকালে ফুলকপির রেসিপি তরকারি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল সকাল এমন শর্টকাট রান্না খেতে কার না ভালো লাগে বলুন। ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা ঢাকা করে দেবো। তারপর নাড়াচাড়া করার পর ঢাকনাটা আবার তুলে নেব। তরকারি হয়ে গেছে। এবার আমার কেটে রাখা কুচি কুচি করে ধনে পাতাগুলো আমি এর মধ্যে ছিটিয়ে দেবো। তো বন্ধুরা, আমার সবজি তৈরি।